আজ স্বপ্নবিডি থেকে প্রতি ঘন্টায় 100 কেজি ক্যাপাসিটি একটি মুড়ি ভাজা রোস্টার ডেলিভারি দেওয়া হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানায়। স্বপ্নবিডি কারখানা থেকে মুড়ি ভাজা রোস্টার মেশিনটি বের করা হচ্ছে। অর্থাৎ আজকে এই মেশিনটি ট্রাকে লোড দিয়ে ডেলিভারি দেওয়া হবে, সেজন্য সবাই মিলে মেশিনটি বের করছে। আমরা দেখতে পাচ্ছি টার্কিস কালারের মেশিনটি। এই মেশিনটি দিয়ে প্রতি ঘন্টায় 100 কেজি মুড়ি তৈরি করা যায়। আর এই মেশিনটিতে ইলেকট্রিক বিদ্যুৎ একটি মোটর ব্যবহার করা হয়েছে। মোটরটি হলো এক ঘোড়া 220 ভোল্টের একটি মোটর এবং আগুনের জন্য এই মেশিনে ব্যবহার করা হবে কাঠ। কালো গেঞ্জি পরিহিত মেশিনের ক্রেতা আমরা দেখতে পাচ্ছি ভিডিও স্ক্রিনের বাম পাশে, অর্থাৎ মোবাইলের দিক থেকে যদি আমরা বলি তাহলে ডান পাশে, আর আমরা দেখছি বাম পাশে। উনি পর্যবেক্ষণ করছেন, ডিরেকশন দিচ্ছেন। সবাই মিলে আস্তে আস্তে মেশিনটিকে নিয়ে যাচ্ছেন, বাইরে বের করবে। স্বপ্নবিডি দীর্ঘ দুই যুগের অধিক সময় ধরে মুড়ি ভাজা মেশিন নতুন তৈরি এবং বিক্রয় করে আসছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি স্বপ্নবিডির কারখানার সামনে অলরেডি ঘন্টায় 1 টন ক্যাপাসিটি মুড়ি ভাজা মেশিন তৈরি করা আছে, টার্কিস কালারের এবং রেড কালারের আমরা যেটা দেখছি অর্থাৎ লোহা কালার, এটা হলো ড্রায়ার মেশিন। 500 কেজি একসাথে চাউল দিয়ে ড্রাই করা যায়। ইতিমধ্যে মেশিনটি নিয়ে ট্রাকের কাছে চলে আসলো, মেশিনটি সবাই উঠাচ্ছে। এই তো একটি অংশ ট্রাকে উঠালো। দেখতে দেখতে সম্পূর্ণ মেশিনটি ট্রাকের উপর লোড করা হলো। যে সমস্ত শিল্পোদ্যোক্তা মুড়ি ভাজার মেশিন ক্রয়ের কথা চিন্তা করছেন, ভিডিও স্ক্রিনের নিচে দুটি মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি মোবাইলে আপনারা কল করে স্বপ্নবিডি কারখানা গাজীপুরের কালিয়াকৈর চন্দ্রা ফায়ার সার্ভিসের পাশে অবস্থিত।
বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা চলে আসতে পারেন। স্বপ্ন বিডি আপনাদের শিল্প উদ্যোক্তাদের সুবিধার কথা চিন্তা করে মেশিন রেডি স্টকে রাখে। বিভিন্ন ক্যাপাসিটি মেশিন রেডি স্টকে আছে। যেমন আজকে আমরা দেখতে পাচ্ছি এটা হলো 100 কেজি মেশিন একটা ডেলিভারি দেওয়া হচ্ছে এবং আমরা 1 টন ক্যাপাসিটি একটি মেশিন আপনাদেরকে বললাম অলরেডি বাম পাশে দেখতে পাচ্ছি টার্কিস কালার একটা মেশিন আছে, রেডি করা আছে। এছাড়াও আরও অনেক ধরনের মেশিন ক্যাপাসিটির অনেক ধরনের, অর্থাৎ ঘন্টায় 200, 300, 400, 500 1 ton capacity machine already Swapno BD কারখানায় স্টক আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি স্বপ্ন বিডি কারখানায় এসে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। আরেকটি কথা না বলে নয়, এই মেশিনগুলো পরিচালনা করার জন্য বাসাবাড়ির বিদ্যুৎ লাইন হলে চলবে এবং আগুনের জন্য, হিটের জন্য ব্যবহার করতে পারেন আপনারা কাঠ, এলপি গ্যাস, লাইন গ্যাস। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আমি তাদের প্রত্যেককে বলবো দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন যতটুকু সম্ভব চেষ্টা করবেন ভিডিওটি দেখার পর একটি শেয়ার দেওয়ার জন্য, কারণ আপনার একটি শেয়ারের জন্যই তৈরি হবে নতুন আরেকজন শিল্পোদ্যোক্তা, সেই সাথে তৈরি হবে কিছু কর্মসংস্থান। তদ্রূপ যারা ইউটিউব থেকে দেখছেন আমি তাদেরকে বিনীতভাবে বলবো আপনারাও দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। যারা টুইটার থেকে দেখছেন, এক্স থেকে দেখছেন, প্রত্যেককে আমি বিনীতভাবে অনুরোধ করব আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। স্বপ্ন বিডি দীর্ঘ 2 যুগের অধিক সময় ধরে মুড়ি ভাজা মেশিন নতুন তৈরি এবং বিক্রয় করে আসছেন। আমরা ইতিমধ্যে দেখলাম মেশিন ট্রাকে লোড করা হয়েছে। মেশিনের ক্রেতা ট্রাকের উপর দাঁড়িয়ে আছে কালো গেঞ্জি পরিহিত এবং স্বপ্নবিডির ডিরেক্টর এ কে আজাদ সাহেবের সাথে কথা বিনিময় করছেন তারা দুজনে। দেখতে দেখতে ট্রাক ছেড়ে দিল। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।